আমাদের সৌরজগতের ষষ্ঠ গ্রহের নাম হচ্ছে শনি, যাকে ইংরেজিতে বলা হয় স্যাটার্ন। স্যাটার্ন হচ্ছে রোমানদের কৃষি দেবতা। বৃহস্পতির পরে এটি সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। পৃথিবী থেকে শনিকে খালি চোখেই দেখা যায়। রাতের আকাশে তাকিয়ে অনেকেই শনি গ্রহকে চিনতে পারেন। পৃথিবী থেকে দেখতে একটা ক্ষীণ আলোর তারার মতো দেখা যায়, যা অত্যন্ত ধীর গতিতে সরে যাচ্ছে। গ্রহ বা প্ল্যানেট শব্দটি শুনলে আমাদের কল্পনায় পৃথিবীর মতোই শক্ত জমিনওয়ালা গ্রহ ভাসে। আসলে পৃথিবীর মতো শক্ত জমিনের গ্রহ অনেক রয়েছে। পৃথিবীর সবচেয়ে কাছাকাছি গ্রহ মঙ্গলেও রয়েছে শক্ত জমিন, যেখানে হাঁটাচলা করা যায়। কিন্তু শনি হচ্ছে একটি গ্যাসীয় গ্রহ, যাকে ইংরেজিতে বলা হয় গ্যাস জায়ান্ট। অর্থাৎ আপনি যদি নভোযান দিয়ে এই গ্রহের উদ্দেশ্যে রওনা দেন, যতই আপনি এর সীমানার ভেতরের দিকে যাবেন, শুধু যেতেই থাকবেন, যেতেই থাকবেন, স্থির হয়ে দাঁড়াতে পারবেন না, কারণ পা রাখার মতো শক্ত কোনো জায়গাই নেই। পুরোটাই গ্যাসের সমুদ্র। মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দিয়ে পুরো শনি গ্রহটি গঠিত। আসলে শনি গ্রহে কোনো মানুষের অবতরণ, এমনকি সরাসরি কোনো রোবটের অবতরণও অসম্ভব। এখন পর্যন্ত এমন কোনো প্রযুক্তি বেরই হয়নি যা দিয়ে শনি গ্রহের ভেতরে অন্তত কোনো একটা রোবট পাঠানো যায়। তবে কল্পনায় তো আমরা অনেক কিছুই ভাবতে পারি। ধরুন কল্পনা করলাম আমরা সবাই মিলে শনি গ্রহে বেড়াতে গেছি, তাহলে আদতে কি হবে? আমরা একটা গ্যাসের সমুদ্রে ভেসে যাব এবং যত নিচের দিকে যাব গ্যাসের চাপ এবং তাপ এতটাই বেড়ে যাবে যে আমাদের শরীর আর টিকে থাকতে পারবে না। শনি গ্রহের ভেতরের দিকে হাইড্রোজেনের চাপ এতটাই বেশি যে তখন এটি আর গ্যাস হিসেবে নয়, বরং তরলে পরিণত হয়। এই গ্রহে ছিয়ানব্বই শতাংশই হচ্ছে হাইড্রোজেনের কুণ্ডলী। আমাদের সৌরজগতে বর্তমানে আটটি গ্রহের মধ্যে চারটি হচ্ছে গ্যাসীয় গ্রহ। এদের মধ্যে শনি এবং বৃহস্পতিকে গ্যাস জায়ান্ট বলে, কারণ এগুলো আকারের দিক থেকে সৌরজগতের প্রথম এবং দ্বিতীয় সর্ববৃহৎ গ্রহ। অন্যদিকে নেপচুন ও ইউরেনাসও গ্যাসীয় গ্রহ, কিন্তু এখানে শনি এবং বৃহস্পতির তুলনায় গ্যাস কিছুটা কম এবং পানি, অ্যামোনিয়া এবং মিথেন রয়েছে অনেক বেশি। এসব পদার্থ মহাকাশে প্রচণ্ড ঠান্ডায় জমে বরফের আকার ধারণ করে, কারণ এই গ্রহগুলো সূর্য থেকে অনেক বেশি দূরত্বে অবস্থান করছে। তাই এগুলোকে ইংরেজিতে আইস জায়ান্ট বা বরফ দৈত্য বলা হয়। ফিরে আসি শনি গ্রহে। আপনারা কি লক্ষ্য করেছেন যে সৌরজগতের সবচেয়ে সুন্দর গ্রহটি হচ্ছে শনি গ্রহ? এর সৌন্দর্যের মূল কারণ হচ্ছে এর চারপাশের বলয়। তবে শনি ছাড়াও আরও তিনটি গ্রহের বলয় রয়েছে, বৃহস্পতি, ইউরেনাস এবং নেপচুন। কিন্তু সেগুলো এতটাই পাতলা যে খালি চোখে দেখা যায় না। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে শনির এই বলয়টা আসলে কি? এই যে গোলাকার একটি গ্রহের চারপাশ জুড়ে আরও একটি গোল কিছু জড়িয়ে রয়েছে, একে তো আমরা মৌখিক ভাষায় বলয় বলি, কিন্তু এই জিনিসটা আসলে কি?
দূর থেকে দেখলে মনে হয় আল্লাহ তাআলা যেন শনি গ্রহের চারপাশে একটা কাচের চাকা বসিয়ে দিয়েছেন, তাই না? বাস্তবে কিন্তু এটা একক কোনো বস্তু নয়, বরং এটি হচ্ছে অসংখ্য ছোট ছোট বস্তুর একটি সমষ্টি। এই বলয়ে রয়েছে অসংখ্য বরফের টুকরো, ধূলিকণা এবং পাথরখণ্ড। এগুলোর আকার একেবারে ক্ষুদ্র একটি টেনিস বল থেকে শুরু করে বিশাল আকারের পাহাড়ের সমানও হতে পারে। তবে আরেকটা প্রশ্ন এখানে আসতে পারে যে এগুলো কেন এক লাইনে বলয় আকারে রয়েছে? যেহেতু এগুলো অসংখ্য খণ্ড খণ্ড বস্তু দ্বারা গঠিত, তাহলে তো এগুলো টুকরো টুকরো হয়ে আলাদাভাবে থাকার কথা, কেন এক লাইনেই রয়েছে? কারণ এগুলো শনির চারপাশে নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে, ঠিক যেমনটা চাঁদ আমাদের পৃথিবীর চারপাশে ঘুরছে। পার্থক্য হচ্ছে চাঁদ একটি নির্দিষ্ট বস্তু, কিন্তু বলয় রয়েছে লাখ লাখ ছোট বড় বস্তুর সমষ্টি। শনি গ্রহে রয়েছে প্রায় একশো ছেচল্লিশটি চাঁদ। আমাদের পৃথিবীর একটি চাঁদের আকর্ষণ বলে সাগরের বিশাল জলরাশিতে জোয়ার ভাটা তৈরি হয়। তাহলে শনির শত শত চাঁদের আকর্ষণ বল কত বেশি হবে ভেবে দেখুন। এছাড়া শনি গ্রহের নিজস্ব মহাকর্ষ বল তো রয়েছেই। এই দ্বিমুখী বলের টানাটানিতে বলয় থাকা বস্তুগুলো একটা চ্যাপ্টা চাকার আকার ধারণ করেছে এবং এটি চাকার মতোই সুসজ্জিতভাবে শনিকে ঘিরে ঘুরছে। শনির এই বলয়টি লাখ লাখ কিলোমিটার চওড়া, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে পুরুত্বের দিক দিয়ে এটি মাত্র দশ থেকে একশো মিটারের মধ্যে, মানে এটা অনেকটা কাগজের পাতার মতো পাতলা। আচ্ছা, এবার চলুন আরও একটি রহস্য জট খুলি। শনির এই বলয়টি কোথা থেকে এলো? এটি কি হঠাৎ করে একদিন আল্লাহ তাআলা শনির গায়ে জড়িয়ে দিলেন? আল্লাহর হেকমত বোঝা আসলে মানুষের পক্ষে কঠিন। তবে বিজ্ঞানীদের ধারণা মতে লাখ লাখ বছর আগে কোনো এক সময় শনির আশেপাশে হয়তো একটা উপগ্রহ ভেঙে গিয়েছিল, সেই ভাঙা টুকরোগুলোই আজ বলয় আকারে ঘুরছে। আচ্ছা, শনি গ্রহে তো আমার আপনার যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তাহলে একটা কল্পনা করে চলুন। আবারও বলছি, কল্পনা করতে তো দোষ নেই। কল্পনা করা যাক শনির মতো একটি বলয় আমাদের পৃথিবীকে ঘিরে ঘুরছে, সেই সাথে আমাদের চিরচেনা চাঁদও রয়েছে। তখন আমরা আকাশের দিকে তাকিয়ে আসলে কি দেখতে পেতাম? আমরা দেখতাম সূর্যের আলোয় একটা ঝকঝকে সাদা ফিতা আকাশ জুড়ে ছড়িয়ে রয়েছে। বলয়টা সোজা মাথার উপরে নয়, বরং একটি কোণে হেলে রয়েছে, কারণ আমরা জানি পৃথিবী তার অক্ষে সাড়ে তেইশ ডিগ্রি হেলে থাকে। তাহলে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় আকাশটা অসংখ্য রঙে ভরে যেত, কারণ বলয় থেকে প্রতিফলিত আলো আকাশে নীল, সোনালি, গোলাপি রঙে ঝিলমিল করত।
রাতের আকাশে শুধুমাত্র একটি চাঁদ নয়, বরং অর্ধেক আকাশ জুড়ে বিশাল একটা সাদা আলো দেখতে পেতাম। গ্রামাঞ্চলের রাতগুলো হতো রূপকথার মতো সুন্দর। আকাশে থাকতো চাঁদ তারা এবং তার মাঝখানে বলয়ের রূপালী আলো এঁকে দিত অদ্ভুত সৌন্দর্য। চাঁদের আলোয় যেমন আমরা ছায়া দেখি, বলয়ের আলোতেও গাছপালা ও মানুষের ছায়া পড়ত। মানুষের জীবনযাত্রায়ও এই বলয় বিরাট প্রভাব রাখত। বলয়ের তীব্র আলোয় জ্যোতির্বিজ্ঞানীদের জন্য আকাশ পর্যবেক্ষণ কঠিন হতো। আমাদের কল্পকাহিনী, কবিতা এবং শিল্প সাহিত্যে চাঁদের একটা বিশেষ স্থান রয়েছে। পৃথিবীতে বলয় থাকলে নিশ্চয়ই কবিতা এবং কল্পকাহিনীতে এর একটা বিশেষ গুরুত্ব থাকত। চন্দ্র সূর্যের যারা পূজা করে তারা হয়তো বলয়কে পবিত্র মেনে তার কাছেও প্রার্থনা শুরু করত। এরকম এক অদ্ভুত কল্পনায় ভাসতে কতই না ভালো লাগে, তাই না? কিন্তু বাস্তবতা হচ্ছে পৃথিবীর কোনো বলয় নেই। যদি শনি গ্রহে মানুষ নামতে পারত তাহলে হয়তো বলয়ের এই অদ্ভুত সৌন্দর্য উপভোগ করতে পারত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।